নমস্কার আপনাদের সবাইকে স্বাগত আজকে আবার একটি নতুন গল্প নিয়ে এসেছে গল্পটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা হরিচরণ তাহলে গল্পটি শোনা যাক সে আজ অনেক দিনের কথা প্রায় দশ বারো বছরের হবে তখন দুর্গাদাসবাবু উকিল হন নাই দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়কে তুমি বোধ হয় ভালো চেন না আমি বেশ চিনি এসো তাকে ছেলেবেলায় কোথা হইতে এক অনাথ পিতৃ মাতৃহীন কায়স্ত বালক রামদাসবাবুর বাটিতে আশ্রয় গ্রহণ করিয়াছিল সকলেই বলিত ছেলেটি বড় ভালো বেশ সুন্দর বুদ্ধিমান চাকর বাবুর পিতার বড় স্নেহের ভিত্ত সব নিজে টানিয়া লয় গরুর জাপ দেওয়া হইতে বাবুকে তেল মাখানো সমস্তই সে নিজে করিতে চাহে সর্বদা ব্যস্ত থাকিতে বড় ভালোবাসে ছেলেটির নাম হরিচরণ কৃহিণী প্রায় হরিচরণের কাজকর্মে বিস্মিত হইতেন মধ্যে মধ্যে করিতে করিতেন হরি অন্য চাকর আছে তুই ছেলে এত খাটিস কেন হরি দোষের মধ্যে ছিল সে বড় হাসিতে ভালোবাসিত হাসিয়া উত্তর করিত মা আমরা গরিব লোক চিরকাল খাটতেই হবে আর বসে থেকেই বা কি হবে এইরূপ কাজকর্মে সুখে স্নেহের করে হরিচরণের প্রায় এক বৎসর কাটিয়া গেল সুর রামদাসবাবু ছোট মেয়ে সুরর বয়স এখন প্রায় পাঁচ ছয় বৎসর হরিচরণের সহিত সুরর বড় আত্মীয়ভাব দেখা যাইত যখন পানের নিমিত্ত গৃহিণী সহিত সুর দ্বন্দ্বযুদ্ধ করিত যখন মা অনেক অযথা বচসা করিয়াও এই ক্ষুদ্র কন্যাটিকে সম্মতে আনিতে পারিতেন না এবং দুগ্ধপানের বিশেষ আবশ্যকতা ও তাহার অভাবে কন্যা শোকান নিতে হইয়া বিষম ক্রোধে সুরবলার গন্ডোদ্দয় বিশেষ টিপিয়া ধরিয়াও তাকে দুধ খাওয়াইতে পারিতেন না তখনই হরিচরের কথায় অনেক লাভ হইতো যাক অনেক বাজে কথা বকিয়া ফেলিলাম আসল কথাটা এখন বলি শোনো না হয় সুর হরিচরণকে কে ভালোবাসিত দুর্গাদাসবাবুর যখন কুড়ি বছর বয়স তখনকার কথাই বলিতেছি দুর্গাদাস এতদিন কলিকাতাতেই পড়িত বাড়ি আসিতে হইলে স্টিমারে দক্ষিণ দিকে যাইতে হইত তারপরেও পরেও প্রায় হাঁটা পথে দশ বারো ক্রোশ আসিতে হইত সুতরাং পথটা বড় সহজ ছিল না এই জন্যই দুর্গাদাস বাবুর বড় একটা বাড়ি যাইতেন না ছেলে বিয়ে পাশ হইয়া বাড়ি আসিয়াছে মাতা ঠাকুরণী অতিশয় ব্যস্ত ছেলেকে ভালো করিয়া খাওয়াইতে দাওয়াইতে যত্ন আত্মীয়তা করিতে যেন বাটি শুদ্ধ সকলেই একসঙ্গে উৎকণ্ঠিত হইয়া পড়িয়াছে দুর্গা দাস জিজ্ঞাসা করিলেন মা এ ছেলেটি কে গা মা বলিতেন এটি একজন কায়েদের ছেলে বাপ মা নেই তাই কর্তা ওকে নিজে রেখেছেন কাজ কাজকর্ম সমস্তই করে আর বড় শান্ত কোনো কথাতেই রাগ করে না আহা বাপ মানে তাতে ছেলে মানুষ আমি বড় ভালোবাসি বাড়ি আসিয়া বাবু হরিচরণের এই পরিচয় পাইলেন যাহা হোক আজকাল হরিচরণের অনেক কাজে বাড়িয়া গিয়েছে। সে তাহাতে সন্তুষ্ট ভিন্ন অসন্তুষ্ট নহে ছোটবাবুকে স্নান করানো ছোটবাবু মানি দুর্গাদাসকে স্নান করানো দরকার মতো জলের গাড়ু ঠিক সময়ে পানির ডিবেগাদাসবাবু প্রায় ভাবেন ছেলেটি বেশ ইন্টেলিজেন্ট সুতরাং কাপড় কাচানো তামাক সাজা প্রভৃতি কর্ম হরিচরণ না করিলে দাসবাবুর একদমই পছন্দ হয় না কিছু বুঝি না কোথাকার জল কোথায় দাঁড়ায় মনে আছে কি এক দুজনে কাঁদিতে কাঁদিতে বড়ই তত্ত্ব আমার কথাতেই এটা খাটে দেখেছ কি ভালো থেকে কেবলই ভালোই দাঁড়ায় মন্দ কি কখনো আসিয়া দাঁড়ায় না যদি না দেখিয়া থাকো তবে এসো আজ তোমাকে দেখায় বড়ই তত্ত্ব উপরিক্ত কথাটি সকলে বুঝিতে পারা সম্ভব নয় প্রয়োজনও নাই আর আমার ফিলোসফি নিয়ে ডিল করা উদ্দেশ্য নহে তবু অপসে দুটো কথা বলিয়া রাখিতে ক্ষতি কি আজ দুর্গাদাশ বাবুর একটা জাকালো ভোজের নেমন্ত্রণ আছে বাড়িতে খাইবেন না সম্ভবত অনেক রাত্রে ফিরিবেন এইসব কারণে হরিচরণকে প্রত্যাহিক কর্ম সারিয়া রাখিয়া শয়ন করিতে বলিয়া গেছেন এখন হরিচরণের কথা বলি বাহিরে ঘরে শয়ন করিতে তাহার কারণ অনেকেই অবগত নহে আমার বোধ হয় গৃহিণী বাপের বাড়িতে থাকায় বাহিরের ঘরে শয়ন করায় তার অধিক মনোনীত ছিল রাত্রে দুর্গাদাসবাবুর শয্যা রচনা করা তিনি শয়ন করিলে তাহার পদসেবা ইত্যাদি কাজ হরিচরণের ছিল পরে বাবু রীতিমতো নির্দাকর্ষক হইলে হরিচরণ পাশের ঘরে শুইতে যাইত সন্ধ্যার প্রাককালে হরিচরণের মাথা টিপ টিপ করিতে লাগিল হরিচরণ বুঝিল জ্বর আর অধিক বিলম্ব নাই মধ্যে মধ্যে তাহার প্রায়ই জ্বর হইত সুতারা এসব লক্ষণ তাহার বিশেষ জানা ছিল হরিচরণা বসিতে পারিল না ঘরে যাইয়া শুইয়া পড়িল ছোট বাবু যে বিছানা প্রস্তুত হইল না এই কথা আর মনে রহিল না রাত্রি সকলে আহারাদি করিল কিন্তু হরিচরণ আসিল না গৃহিণী দেখিতে আসিলেন হরিচরণ ঘুমাইয়া আছে গায়ে হাত দিয়ে দেখিলেন গা বড়ই গরম বুঝিলেন জ্বর হইয়াছে সুতা ডাঙার বিরক্ত না করিয়া চলিয়া গেলেন রাত্রি প্রায় দ্বীপ্রহর হইবে ভোজ শেষ করিয়া দুর্গাদাস বাবু বাড়ি আসিয়া দেখিলেন শয্যা প্রস্তুত হয় না একে ঘুমের ঘোর তাহার উপর সমস্ত পথ করিয়া বাড়ি যাইয়া চিৎ হইয়া শুইয়া পড়িবেন আর হরিচরণ শান্ত পদযুগলকে বিনামা হইতে বিমুক্ত করিয়া অল্প অল্প টিপিয়া দিতে থাকিবে এবং সেই সুখে অল্প তল্রাজ ঝোঁকে গুড়গুড়ির নল মুখে লইয়া একেবারে প্রভাত দেখিতে পাইবেন ইত্যাদি ভাবিতে ভাবিতে আসিতেছিলেন একেবারে হতাশ হইয়া বিষম জ্বলিয়া উঠিলেন মহাক্রুদ্ধ হইয়া দু চারিবার হরিচরণ হরি হরি ইত্যাদি রবি চিৎকার করিলেন কিন্তু কোথায় হরি সে জ্বরের প্রকোপে সংজ্ঞাহীন হইয়া পড়িয়া আছে তখন দুর্গাদাসবাবু ভাবিলেন বেটা আছে ঘরে গিয়া দেখিলেন বেশ মুড়ি দিয়া শুইয়া আছে আর সহ্য হইল না ভয়ানক জোরে হরি চুল ধারিয়া টানিয়া তাহাকে বসাইবার চেষ্টা করিলেন কিন্তু হরি ঢলিয়া বিছানার উপর পুনর্বার শুইয়া পড়িল তখন বিষম ক্রুদ্ধ হইয়া বাবু হিতাহিত বিস্মিত হইলেন পিঠে সুবুর পদাঘাত করিলেন সে ভীম প্রহারে চৈতন্য লাভ করিয়া উঠিয়া বসিল দুর্গাদাসবাবু বলিলেন কচি খোকা ঘুমিয়ে পড়েছে বিছানাটি কি আমি করব কথায় কথায় রাগ আরো বাড়িয়া গেল হস্তের বেত্র জোষ্ঠী আবার হরিচরণের পৃষ্ঠে বার দুই দিন পরে যখন পদসেবা করিতেছিল তখন এক গরম জল বোধ হয় দুর্গাদাসবাবুর পায়ের উপর পড়িয়াছিল সমস্ত রাত্রি দুর্গাদাসবাবুর নিদ্রা হয় নাই এক ফোঁটা জল বড়ই গরম বোধ হইয়াছিল দুর্গাতা হরিচরণকে বড়ই ভালোবাসিতেন তাহার নম্রতার জন্য সে দুর্গাদাস কেন সকলেরই প্রিয় পাত্র ছিল বিশেষ এই মাসখানেকের ঘনিষ্ঠতায় সে আরো প্রিয় হইয়া দাঁড়াইয়াছিল রাত্রে কতবার দুর্গাদাস বাবুর মনে হইল যে একবার দেখিয়ে আসেন কত লাগিয়াছে আছে কত ফুলিয়াছে আছে কিন্তু সে যে চাকর তা তো ভালো দেখায় না কতবার মনে হইল একবার জিজ্ঞাসা করিয়া আসেন জ্বরটা কমিয়াছে কি না কিন্তু তাহাতে যে লজ্জা বোধ হয় সকালবেলায় হরিচরণ মুখ ধুইবার জল আনিয়া দিল তামাক সাজিয়া দিল দুর্গাদাসবাবু তখনও যদি বলিতেন আহা আহা সে তো বালক মাত্র আহা সে তো বালক মাত্র তখনও তো তাহার ত্রয়োদ স্পর্শ উত্তীর্ণ হয় না বালক বলিয়া যদি একবার কাছে টানিয়া লইতে তোমার বেতের আঘাতে কিরূপ রক্ত জমিয়া আছে তোমার জুতোর কাঠিতে কিরূপ ফুলিয়া উঠিয়াছে বালক কি আর লজ্জা কি বেলা নয়টার সময় কোথা হইতে একটা টেলিগ্রাম আসিল আর সংবাদে বাবুর মনটা কেমন বিচলিত হইয়া উঠিল খুলিয়া দেখিলেন স্ত্রীর তাহাকে কলিকাতায় চলিয়া হইল গাড়িতে উঠিয়া ভাবিলেন ভগবান বুঝিবা প্রায় চিত্র হয় প্রায় মাসখানেক হইয়া গিয়াছে দুর্গাদাসবাবুর মুখখানি আজ বড় প্রফুল্ল তাহার স্ত্রী এ যাত্রা বাঁচিয়া গিয়াছেন বাড়ি হইতে আজ একখানা পত্র আসিয়াছে পত্রখানি দুর্গাদাসবাবুর কনিষ্ঠ ভ্রাতার লিখিত তলায় এক স্থানে পুনশ্চ বলিয়া লিখিত রইয়াছে বড় দুঃখের কথা কাল সকালবেলা দশ দিনের জ্বর বিকারে আমাদের হরিচরণ মরিয়া গিয়াছে মরিবার আগে সে অনেকবার আপনাকে দেখিতে চাইয়াছিল আহা পিতৃহীন অনাথ ধীরে ধীরে দুর্গাদাসবাবু পত্রখানা শতদা ছিন্ন করিয়া ফেলিয়া দিলেন গল্পটি এখানেই শেষ হলো গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ